আমরা তো পঞ্চাশের দশক থেকে বলছি যে নাগরিকত্ব দিতে হবে। মহাত্মা গান্ধী বলেছেন, জওহরলাল নেহরু বলেছেন, সর্দার প্যাটেল বলেছেন, কংগ্রেস গান্ধীকে গ্রহণ করেছে, অবলম্বন করেনি। এবার আপনি আপনি যেভাবে তার ব্যাখ্যা দেবেন, আমাদের সময় তো বলা হতো যে রাম মন্দির নিয়ে কি হবে, যে বিজেপি ভাওতা দেয়, ভোট এলেই বলে মন্দির ওহি বানায়েঙ্গে, লেকিন তারিখ নেই বাতায়েঙ্গে। হয়ে গেল তো বাইশ তারিখ, সারা দেশে উৎসব, দীপাবলি, আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠবে গোটা ভারতবর্ষ। সাড়ে পাঁচশো বছর পর রাম নিজের বাড়িতে ফিরছে। আমরা ওসব নিয়ে ব্যস্ত আছি, এসব নিয়ে নয়।
সাধ্বী নিরঞ্জন সাধ্বী নিরঞ্জন জ্যোতি এই মুহূর্তে বঙ্গ সফরে রয়েছেন, আজকে কালীঘাটে পুজো দিয়ে গেলেন।
সিএ হবেই। হ্যাঁ, হুম হুম হুম
তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা গেছিলেন, একটি ক্যাওস তৈরি করে চলে এসেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারা বৈঠকের পর দুইজন করে অফিসারকে নিয়ে নোডাল কমিটি ফর্ম করা হয়েছে এবং রাজ্য সরকার চাইলে টাকা দিয়ে দেওয়া হবে।
হুম
এটা কবে টাকা আসবে রাজ্য সরকারের উপর নির্ভর করছে, কারণ তারা কবে ফাইল দেবেন আমরা জানি না। এই যে
কিন্তু কোনো মুশিক ভাব, যেদিন মুখ্যমন্ত্রী এখান থেকে গিয়েছিলেন, সাংবাদিকদের আপনাদের এয়ারপোর্টে যা যা বলে গিয়েছিলেন, আমরা সেদিনই বলেছিলাম মুখ্যমন্ত্রী যদি কোনো প্রশাসনিক বৈঠক করতে যেতেন সঙ্গে সেক্রেটারিদের নিয়ে যেতেন, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে দিল্লি গেলেন সেটা ছিল রাজনৈতিক যাত্রা। তো রাজনৈতিক যাত্রার ফল তো আর প্রশাসনিক হতে পারে না। আলটিমেট কি দেখা গেল, বললো দুই দিকে দুজন সেক্রেটারিরা বসে আলোচনা করবেন, এখন নোডাল কমিটি তৈরি করে দেবে। নোডাল কমিটি বলবে রাজ্য সরকারকে যে সমস্ত প্যারামিটার তৈরি আছে সেগুলোকে ঠিক ঠিকঠাক রাখো, সেটা যদি রাখে টাকা পাবে। আর কেন্দ্রের তো কোনো নিজস্ব জমি নেই, রাজ্যতে নেই কেন্দ্র।
সম্মেলন করে বলেছেন, পশ্চিমবঙ্গ সরকার নীতিগতভাবে সিএএ এর বিরোধী, এই রাজ্যে সিএএ লাগু হতে দেবে না। এই রাজ্যের যারা অধিবাসী রয়েছেন, নাগরিক রয়েছেন, তারা অলরেডি নাগরিক, তাই নতুন করে তাদের নাগরিকত্বের প্রয়োজন নেই।
মামলা করুন, ক্ষমতা থেকে আন্দোলন করুন, আটকে দেখান। যেদিন সিএ লাগু হবে সেদিন লাগু হবে, সমস্ত প্রতিরোধকে গুঁড়িয়ে দেবে মানুষ। মানুষ এর পক্ষে। ওর দলের লোকজন যারা সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, যারা বিভিন্ন সময় তৃণমূলকে ভোট দিয়েছেন, পঞ্চায়েতের সদস্য হয়েছেন, তারাও সিএ এর পক্ষে। দলের মধ্যে গণভোট করুন, দেখবেন ওনার জমানত বাজেয়াপ্ত হয়ে গেছে।
বলছি যে কুণাল সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদা হিসাবে তুলনা করেছে। আজকে কিছুক্ষণ আগে স্বামী নিত্যানন্দ, অধ্যক্ষ রামকৃষ্ণ মিশন, বলেছেন কে কাকে ভগবান বা কে কাকে সারদা বানাবেন সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে যারা নিজেদের মতন করে ভেবে নিচ্ছেন তারা বলতেই পারেন যে কেউ যে কেউ যাকে ভগবান বানাতে পারে তাতে তাতে কিন্তু ভগবানের গুণগুলো তার মধ্যে থাকতে হবে। সেটা তো এই সমাজের মানুষই বলবে প্রকৃত মানুষ ভগবানকে।
মহারাজ যা বলবার বলে দিয়েছেন, আমরা তো বলছি আমাদের মুখ্যমন্ত্রী গুণবতী, আমাদের মুখ্যমন্ত্রী শিল্পী, আমাদের মুখ্যমন্ত্রী সুরকার, আমাদের মুখ্যমন্ত্রী গীতিকার, আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফোটাতে পারেন, পাথরে গমের চাষ করে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী তো এগুলো পারেন। তো তিনি সারদা হতে পারেন, কিছুদিন আগে শুনলাম তিনি শ্রী চৈতন্য হয়ে গেছেন। একই অঙ্গে এত রূপ আমরা দেখতে পাচ্ছি। তো তৃণমূল যেভাবে তাদের নেত্রীকে তুলে ধরবেন বাংলা এখন সেটা শুনতে আমরা বাধ্য এবং শুনছি, দেখছি।
এই যে এত
আমরা সংখ্যালঘুদের গিয়ে বলছি দীর্ঘদিন ভোটার হয়ে থাকবেন না, দীর্ঘদিন সিপিএম কংগ্রেস তৃণমূলের হাতের ক্রীড়নক হয়ে থাকবেন না, জাতীয় মূল স্রোতে আসুন। কয়েক জেনারেশন আগে আপনার পূর্বপুরুষের ধর্ম পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি পূর্বপুরুষের নাম পরিবর্তন করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না। রাম সারা পৃথিবী, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, জাওয়া, বিভিন্ন জায়গায়, থাইল্যান্ড, সেখানে সেখানে রামের প্রভাব বিদ্যমান। ইন্দোনেশিয়ার মতো দেশে একটার পর একটা বিরাট বিরাট মল রামায়ণের বিভিন্ন চরিত্র নিয়ে। আপনারা কেন দূরে থাকছেন? আপনারা আসুন।
বলছি যে এই যে রাম মন্দির নিয়ে আপনারা যা করছেন,
যা করছি মানে করছি তো আমরাই, ভাঙা গড়া সবই আমরা।
মানে বাইশ তারিখকে কেন্দ্র করে যা করছেন আগে এবং পিছে, বহু লোককে নিয়ে যাবেন ফেব্রুয়ারি মাসে বিভিন্ন রাজ্য থেকে আপনাদের খরচায়, প্লাস যে পরিবেশ তৈরি হচ্ছে, বিরোধীরা এটা এটাকে কিভাবে মোকাবিলা করবে বিরোধীরা? আপনারা?
প্রথম কথা হচ্ছে আমরা কাউকে নিয়ে যাচ্ছি না, মানুষ যাচ্ছে, নিজের খরচায় যাচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছে। আমরা তাদের সঙ্গে কোনো কোনো জায়গায় যাচ্ছি, কিন্তু কোনো জায়গায় আমরা কাউকে নিয়ে যাচ্ছি না। হ্যাঁ, আমরা নিমন্ত্রণ করতে যাচ্ছি, কারণ এই প্রজন্মকে আমরা জানাতে চাইছি যে এই লড়াই মন্দির মসজিদের লড়াই নয়, এই লড়াই হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াই ভারতবর্ষের আত্মমর্যাদা, ভারতবর্ষের পরিচয়, আত্মপরিচয়, তার লড়াই। বিদেশি আক্রমণকারীর ক্ষতচিহ্নকে মুছে দিয়ে জাতীয় অস্মিতার প্রতিষ্ঠার লড়াই। এবং সেই লড়াইয়ে সাড়ে পাঁচশো বছরের এই লড়াই আমরা জিতেছি, দেশ জিতেছে। আমরা মানে কোনো পার্টি নয়, এই সমাজ জিতেছে, ভারতবর্ষ জিতেছে, অযোধ্যাবাসী জিতেছে। সেই জয়কে সেলিব্রেট করতে আমরা যাচ্ছি।
হঠাৎ করে চব্বিশের আগে এত আধ্যাত্মিক হয়ে গেল কেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যারা এই সমস্ত তুলনা করছেন?
তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় বিভিন্ন জিনিসকে ব্যবহার করে, জাতীয় সঙ্গীতকে ব্যবহার করছে, গীতাকে ব্যবহার করছে, এখন রামকৃষ্ণ সারদামণিকে ব্যবহার করছে। সামনে বলবে যত মত তত পথ, আর গ্রামে যখন ঢুকে যাবে পঞ্চায়েতে গিয়ে বলবে পথ একটাই, সেই পথটা তৃণমূলের পথ। বিভিন্ন মানুষকে শাস্তি দেওয়ার জন্য দেখবেন কলকাতার পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন জায়গায় বাড়ির গেটে একটা করে রামকৃষ্ণের মূর্তি বসিয়ে দিয়েছে। আর যদি ভালো করে কান পেতে শোনেন, বেলুড় মঠে গিয়ে ওই দক্ষিণেশ্বরের ওখানে যদি রাত্রিবেলা রাস্তায় কান পাতেন, দেখবেন ডুকরে ডুকরে কাঁদছে রামকৃষ্ণ, কাঁদছে যে কোথায় আছি।